কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র ১২৫০ টাকা অফার প্রাইসে। ভালো ফ্যাব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস নিতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে আপনারা একটু দেখে নিতে পারেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা ডিফারেন্ট কালার কম্বাইন্ডের মধ্যে থাকবে। ওয়াও একটা ডিজাইন, ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান চড়া ওয়ার্কটা পেয়ে যাবেন। ওড়নার মিডলটাও বেনারস কাতান ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে খুব ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসে ফ্যাব্রিক্সগুলো আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। কালার, এটা ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান চওড়া ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নার মিডলটাও আপনারা বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। Tawakkal সুইস কটন কাতান দুপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকা।